8,000, 8,000, 8,000, 8,000। সাধারণ ফ্যামিলির জন্য 8,000 থেকে 20,000-এর মধ্যে ফ্রিজ। 1,10,000 টাকায় দিয়ে দিলাম।
স্যাকলো এটা 10,000-এ,
11,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি একবারে দিয়ে দিলাম।
11,000 টাকায় ভাই, 12,000 টাকায়
12,000 টাকা সারা বাংলাদেশ এই স্যামসাং ফ্রিজ দিয়ে দেবো। 14,000, 13,000, 11,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ফয়সাল বলে কোনো অফার আর আছে?
ভাই একবারে ফয়সাল ভাইয়ের উপলক্ষে এটাও ঈদ অফার দিয়ে দেবো।
কত?
16,000, 14,000, 12,000 টাকা, একবারে 15,000 টাকা ফাইনাল, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। দাম তো চাওয়াও নাই বলাও নাই, 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল হচ্ছে ফাতেমা এন্টারপ্রাইজ সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম। আপনারা এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর সামনে হচ্ছে ঈদ, ঈদ উপলক্ষে থাকছে ধামাকা অফার। সর্বনিম্ন 8,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকার ভিতর প্রচুর ফ্রিজ পাবেন। আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর এই সম্পর্কে আমাদের জানাবে এই প্রতিষ্ঠানের যে প্রোভাইডার হচ্ছে সুমন ভাই। সুমন ভাই, বাড়ি ঘরে তো সাজানো কেন?
একবারে ঈদের অফারে সস্তা ফ্রিজ দিয়ে দিব।
হেনা কোথায়? হেনা ভাই, আজকে ফ্রিজের অফার দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ, সামনে একবারে 8,000 থেকে 20,000-এর মধ্যে, মানুষ 1 লাখ টাকার মধ্যে, আর আমি 8,000 থেকে 20,000-এর মধ্যে ফ্রিজ সব দিয়ে দিব।
সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের কি কি অফার আছে? মানে 8,000 টাকা থেকে শুরু করবেন।
হ্যাঁ একবারে 20,000 পর্যন্ত শেষ।
আর ডেলিভারি চার্জ কি
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ 64 জেলায়।
64 জেলায়? আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আমরা শুরু করবো এই যে এটা দিয়ে। ভাই দুই তিনটা ফ্রিজ কিন্তু ওয়াশ করি নাই।
এটা কি ওয়ালটন ব্র্যান্ডের?
হ্যাঁ ওয়ালটনের নন পোস্ট, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একবারে অরিজিনাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে, মানে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
1 লক্ষ টাকা হাতিয়ে দিয়ে দিব। জি দাম চাচ্ছি আপনার হলো 18,000 টাকা, 17,000, 16,000, 15,500 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও উপলক্ষে অফার দিয়ে আর আছে? আবার সাড়ে সাড়ে বাদ দেন 15,000।
15,000 টাকা কোরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, পাশে ওয়ালটনের বেগুনি কালারের, এটা কত লিটার?
এই যে দেখেন ভিতরে এখনো ওয়াশ করি নাই, দেখেন একবারে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কত সেফটি?
হ্যাঁ এটা হলো 14 সিফটি, দেখেন এখনো ঠান্ডা আছে, বাসাবাড়ি ঠান্ডা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর কন্ডিশন কেমন আছে? অরিজিনাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ প্রমাণ দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার। সবকিছু ওকে, ডিমের কাছে কাছে আছে, শুধু ওয়াশ করা বাকি।
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন
এই ডিমে এই ফ্রিজের দাম চাচ্ছে 20,000 টাকা,
ভাই? ফয়সাল ব্লগ মানে অফার জানেন তো।
18,000 টাকা, 16,000 টাকা একবারে ফিক্সড, ডেলিভারি ফ্রি।
আর আছে ডেলিভারি ফ্রি 64 জেলায়। ভাই ওয়ালটনে 3D print এবং গ্লাস ডোর, 213 লিটার, 5 স্টার মানে কি বিদ্যুৎ সাশ্রয়ী।
একবারে দেখেন 213 লিটার। হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয়ী,
আচ্ছা, ভিতরে একটু দেখান, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
নিচে নরমাল, এখনো ওয়াশ করা হয় নাই, চাবি টাবি সব আছে, দিয়ে দিব।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, হ্যাঁ 1 বছর ইউজ হয়েছে।
এটা অরিজিনাল।
হাই এটার দাম চাচ্ছি হলো 30,000, 28,000, 25,000।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? অফার দিয়েন ভাই, সামনে কিন্তু ঈদ। আর আছে
যান আপনার একবারে দিয়ে দিলাম 23,500 টাকা কোরিয়ার সার্ভিস ফ্রি।
23,500 টাকায় সারা বাংলাদেশ।
হ্যাঁ 23,500। হ্যাঁ সারা বাংলাদেশ।
আচ্ছা, মিনিস্টার, এটা কত সেফটি?
মিনিস্টার দেখেন 10 50,
গ্লাস ডোর, উপরে ডিপ, নিচে নরমাল।
জি নিচে নর্মাল, এটা পিছনে পানি টেরে, একবারে কন্ডিশন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? এটা অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, প্রমাণ দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। জি, ফ্রিজের দাম এটা চাচ্ছি হলো 20,000, আপনার হলো 18,000, 14,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রিজের দাম কত ভাই? অফার দিন, সামনে কিন্তু কুরবানির ঈদ। মানে 14,000 টাকায় ফ্রি।
জি
আচ্ছা, পাশে আরেকটা দেখি আপনার ওয়ালটনের বড় সাইজের, মানে আপনার থেকে আরো একদিকে বড় হবে। এটা কত লিটার?
জি দেখেন, এটা আপনার হলো 1450।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট তো সব বডির সঙ্গে ফিক্সড আছে।
জি, এখনো ওয়াশ টয়াশ করা হয় না। জি, Gas compressor original, Original.
আর কন্ডিশন কেমন? original. দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো 20,000, 18,000, 17,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, courier service একবারে সিঙ্গার দেখেন।
Foysal Vlogs মানে অফার। আর আছে করে ফ্রি। পাশে এটা কি ভাই সিঙ্গার? এটা কত সেফটি ভাই?
এটা আপনার হলো ওয়াশ করি নাই, আমি শিখাবো।
তো ওয়াশই করেন নাই। উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, তিনটে ডয়ার।
নিচে ডিপ, এই যে দেখেন এখনো ঠান্ডা আছে, বরফ, এই যে বরফ ভাই,
আচ্ছা ভাই, কন্ডিশন কেমন আছে?
আপনার আমি বরফ দেখাই, এই যে বাসা বাড়ির এখনো বরফ, এই যে না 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 না, Condition original কম্প্রেসার।
মানে বাসা বাড়িতে আনছেন এখনো বড় করেন নাই, মানে ওয়াশ করা হয় নাই। কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো এটা 18,000, আপনার হলো 17,000, 15,000 টাকা সারা বাংলাদেশ, 14,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আর আছে? থাকলে দিয়ে দেন ভাই। 14,000 টাকায়। আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি এলজি?
শুধু ডিপ, এলজি শুধু ডিপ, যার দরকার, একটা ডয়ারও ফাটা নাই, মিস্টেক নাই, 6টা 6টা 7টা একবারে ফ্রেশ, কোনো ভাঙা নাই, অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
শুধু ডিপ, ড্রয়ার কটা? 1 2 3 4 5 6টা 7টা ড্রয়ার নাকি সব মিলে? ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা নাই। কত লিটার?
আপনার হলো এটা 250 লিটার,
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার হলো 20,000, 18,000, 15,000 টাকা, 14,000 টাকা সারা Bangladesh courier service free, delivery charge free.
অফার দিন। আর আছে? Delivery charge free. আচ্ছা, পাশে একটি ওয়ালটনের ভাই, এটা কত লিটার?
ওয়ালটনের আপনার এটা 1850, একবারে দেখেন জায়গা দেখেন।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি, Gas compressor original, original gas compressor.
এটার কন্ডিশন কেমন হচ্ছে? এটা অরিজিনাল।
হ্যাঁ,
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
কাজ করছে প্রমাণ দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার, যদি না দেয় আপনারা নিয়ে আসবে ফয়সাল ভাই।
1 লক্ষ টাকা পুরস্কার। দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 25,000, 22,000, 20,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
অফার দিয়েন ভাই। আর আছে? ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের, কত লিটার?
ওয়ালটনে দেখেন 1450, এখনো ওয়াশ করা হয় নাই, দেখেন ময়লা আছে, এখনো ওয়াশ করা হয় না।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। মানে এখন ওয়াশ করেন নাই, আপনার তো ওয়াশ করে দেবেন।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ওয়াশ করে দেবো, দেখেন একবারে দেখেন চেহারা।
এটা অরিজিনাল। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো আপনার 20,000 টাকা,
আর ভিডিও উপলক্ষে অফার দেন ভাই,
18,000, 17,000 সারা Bangladesh courier service free, Free.
free. ভাই এটা কি ডিপ? শার্পের ডিপ।
একবারে শার্পের ডিপ, অরিজিনাল কম্প্রেসার দেখেন, এখনো দেখেন ঠান্ডা আছে ভাই, নিয়ে আসছি।
কত লিটার? মানে এখনো ঠান্ডা আছে।
জি, কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট করা, শার্প ফ্রিজ।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে হলো 15,000, 14,000,
অফার দিন। ফয়সাল বলে কোনো আর আছে
11,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আমরা আছি ফ্রিজের শোরুমে ফাতেমা এন্টারপ্রাইজ। আর এই ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন প্রাইসকে কত টাকা দিবে?
8,000 টাকা দিয়ে দেবো, তাও সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
সেটা সেটা মাই অন,
এই যে ঈদ উপলক্ষে এই যে এটা দেখেন, এই যে বরফ এখনো আছে বাসা বাড়ি থেকে আনা, জি লাইন দেওয়া নাই, তাও বরফ আছে দেখেন, নিচে নরমাল।
মানে এখনো বড় আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। নরমালটা দেখাই দেন।
এই যে কন্ডিশন একবার গ্যাস আপডেট করা, ওয়াশ করা হয় নাই, একবারে ফ্রেশ।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? ফ্রেশ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো একবারে, দাম তো চাওয়াও নাই বলাও নাই, 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা।
ও চাওয়া তো নাই, 8,000 টাকায় market challenge offer।
Market challenge offer বললাম না ভাই, 8,000 থেকে 20,000 দিয়ে দেবো, কোনো বাড়তি রেট নাই। আমাদের বর্তমান অন্য অন্য দোকানে একবারে 1 লাখ টাকা পর্যন্ত আছে, আমার দোকানে শুধু গরিবদের জন্য, একবারে সাধারণ ফ্যামিলির জন্য 8,000 থেকে 20,000-এর মধ্যে ফ্রিজ,
মানে আপনি হচ্ছেন গরিবদের জন্য মাত্র 8,000 টাকা থেকে 20,000 টাকা ফ্রিজ দিচ্ছেন, 64 জেলায় ডেলিভারি।
20,000 টাকা ফ্রিজ দিয়ে দিতেছি। 64 জেলা সবাই যে ফ্রিজ ব্যবহার করতে পারে, বাসায় বাসায় পৌঁছে যায়।
আচ্ছা ভাই, পাশে একটু দেখি, পরপর আমরা দেখে যাই।
এটা হলো স্যামসাং ফ্রিজ, এটা হলো আপনার হলো 12 সিফটি, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট, কন্ডিশন কম্প্রেসার অরিজিনাল।
কত লিটার? 12 সেফটি, উপরে ডিপ নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি হলো 16,000 টাকা, 16,000 না 15,000, 14,000, 12,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। ফয়সাল ভাই সিঙ্গারের দেখেন, এটা হলো আপনার ওই যে এখনো ঠান্ডা বরফ আছে, compressor original, gas compressor original, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, পাশে একটা সিঙ্গারের, এটা কত সেফটি? উপরে ডিপ নিচে নরমাল।
কেউ যদি দাম চাচ্ছি আপনার হলো 12,000 টাকা, সারা বাংলাদেশে 11,000 টাকা, 10,500 টাকা কোরিয়ার সার্ভিস ফ্রি।
দাম কেমন যাচ্ছে? অফার দিয়ে। আচ্ছা, পাশে একটা দেখি তোশিবা, কত লিটার সেফটি?
তোশিবা দেখেন, এটা আপনার হলো 12 সিফটি, উপরে ডিপ নিচে নরমাল, এখনো ওয়াশ করা হয় না, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আজকে নিয়ে আইছি।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার মাত্র 15,000, 14,000, 13,000, 12,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি ফাইনাল।
ফাইনাল।
ভাই এটা স্যামসাং ফ্রিজ 16 সিফটি, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দাম চাচ্ছি আপনার একবারে 20,000 টাকা, 18,000 টাকা, 17,000 টাকা, 16,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি ভাই।
কত সেফটি? দাম কেমন যাচ্ছে? ফ্রি। আচ্ছা ভাই, এটা কি কালো গরু মিনিস্টার গ্লাস ডোর, কত সেফটি?
16 সিফটি, কালো গরু মিনিস্টার, হ্যাঁ এটা আপনার 16 সিফটি,
কন্ডিশন কেমন আছে? ভিতরে দেখা,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ভিতরে দেখেন এখনো ধোঁয়া, হ্যাঁ চালু আছে, কিন্তু এই যে থাক উপরে রাখছি ওয়াশ করবো বলে।
অরিজিনাল, মানে ফ্রিজ কি চালু আছে ভাই? উপরে হচ্ছে নরমাল, নিচে আছে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই যে দেখেন বোতলের পানি।
আর দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার ভাই একবারে অফারে দিয়ে দিব, ঠিক আছে?
কত?
দাম চাচ্ছি 25,000, 25,000 না, একবারে 21,000, 21,000 না, 20,500 টাকা সারা Bangladesh courier service free Free.
অফার দিয়ে, অফার দিয়ে তাহলে কত? free. আচ্ছা, পাশে একটি ওয়ালটনের,
দেখেন
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি সবকিছু ওকে, একবারে ফ্রেশ মাল, Condition gas compressor original, original.
কন্ডিশন কেমন? original. যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে, দাম কেমন যাচ্ছে
1 লক্ষ টাকা পুরস্কার দেব। দাম চাচ্ছি হলো 22,000 টাকা, 20,000 টাকা, 18,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি ফয়সাল ভাই।
ভাই? অফার দিয়ে আর আছে? পাশে একটা দেখি, এটা ওয়ালটনের, কত সিফটি?
এটা ওয়ালটনের, এটা আপনার হলো 12 সিফটি, হ্যাঁ 12 সিফটি,
উপরে নরমাল, নিচে ডিপ, ডিপে হচ্ছে ডয়ার করা তিনটা।
সবকিছু আছে, পানি দিয়ে দিয়ে সব আছে, আইস হ্যাঁ চালাই টালাই সেট করে আর সব দিতে একবারে ভাই লাইন দিয়ে ভিডিও করা সম্ভব না, কারণ আমার দোকানে 3টা লাইন।
আপনারা তো প্রত্যেকটা ফ্রিজ চালাই টালাই চেক করে দেন। এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
একবারে কম্প্রেসার অরিজিনাল।
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি হলো 18,000, আপনার হলো 17,000, 16,000, একবারে 15,000 টাকা ফাইনাল, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
অফার দিয়ে ফাইনাল ফ্রি।
হ্যাঁ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা ওয়ালটনের, এটা কত সেফটি?
ওয়ালটনের এটা আপনার হলো 13 সিফটি,
উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নরমাল, থাক মাক সব আছে, দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে হলো 19,000 টাকা,
অফার দিয়ে
18,000, 17,000, 15,500 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আর আছে? সাড়ে বাদ দেন।
15,000 টাকায় দিয়ে দিলাম, তাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একবারে পানির দামে দিয়ে দিব সব।
এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার সিঙ্গার, লাইন দেওয়াই আছে।
সিঙ্গার, উপরে ডিপ, নিচে নরমাল।
আর এই যে দেখেন ভাব, হ্যাঁ দেখেন এখনো বরফ, একবারে বরফ।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সরি একবার গ্যাস আপডেট করা, সব কিছু আছে।
পকেট টকেট সবকিছু আছে তো? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার 18,000 টাকা,
আর ভিডিও উপলক্ষে আর আছে?
16,000, 14,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি ফয়সাল ভাই।
এলজি ব্র্যান্ডের, কত সেফটি?
এলজি ব্র্যান্ডের আপনার 12 সিফটি, Gas compressor original, original, এটাও অফারে দিয়ে দিলাম একদম 11,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, একবারে দিয়ে দিলাম, একবারে স্যাম স্যাম দেখেন ভিতরে দেখেন,
কন্ডিশন কেমন আছে? original, উপরে ডিপ, নিচে নরমাল, 11,000 টাকায়। আচ্ছা, এটা কি স্যামসাং ব্র্যান্ডের? এটা কত সেফটি? উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড।
হ্যাঁ থাক আছে, সমস্যা নাই, দিয়ে দেবো। ডিমের খাসি টাসি সব, গ্যাস কম্প্রেসার অরিজিনাল স্যামসাং, হ্যাঁ অরিজিনাল।
কন্ডিশন কেমন? এটা অরিজিনাল। আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বেশি না, একবারে পানি দিয়ে দিয়ে দেবো 18,000, 16,000, 14,000, 12,000 টাকা, সারা বাংলাদেশে এই স্যামসাং ফ্রিজ দিয়ে দেবো, courier service free.
18। আর আছে? আর আছে ভাই? 12,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি ভাই, Singer steel body, condition কেমন?
Singer steel body, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল, জি সব কিছু ওকে।
এটা অরিজিনাল, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি হলো 16,000 টাকা, 14,000,
আর ভিডিও দিকে আসলে অফার আছে
13,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, ফ্রি।
ফ্রি। ভাই, এটা আবার সার্ভে কত সেফটি?
শার্পের গ্যাস কম্প্রেসার অরিজিনাল 12 সিফটি,
আচ্ছা, উপরে ডিপ, নন পোস্টে, নিচে নরমাল, সবকিছু অরিজিনাল।
দেখেন ভিতরে চেহারা দেখেন, তারপরে হ্যাঁ সবকিছু অরিজিনাল।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব। জি দাম চাচ্ছে এটা 18,000 টাকা।
দাম কেমন যাচ্ছে? আর ভিডিও উপলক্ষে
ভাই একবারে ফয়সাল ভাইয়ের উপলক্ষে এটাও ঈদ অফার দিয়ে দেবো, 16,000, 14,000, 12,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
কত? 12,000 টাকায়।
হ্যাঁ ভাই একটা বেভারেজ ফ্রিজ আছে ডাবল ডোরের, দেখেন এটা হলো আপনার হলো 600 লিটার।
ভাই, এটা কি কত লিটার? আচ্ছা, পুরোটাই তো আপনার নর্মাল, মানে দোকানের জন্য, দোকান রেস্টুরেন্টের জন্য যারা চাচ্ছে।
জি, 600 লিটার না 500 লিটার। হ্যাঁ, যারা নিবে একবারে পানির দামে দিয়ে দিব, একবারে সবকিছু ওকে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে আর দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছে 60,000,
অফার দিয়ে ফয়সাল বলো কোন অফার,
50,000, 40,000 টাকা।
সামনে কিন্তু ঈদ,
ভাই আরো কমাই দিলাম 35,000 টাকা।
একবারে বলে
ভাই দিতে দিতে তো দিয়েই দিলাম, যান 32,500 কোরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি, একবারে অফারে দিয়ে দিলাম ভাই 32,500 সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি। আচ্ছা ভাই,
দেখেন পানির দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা পাশে একটা দেখি।
এটা স্যামসাং ভাই,
আচ্ছা স্যামসাং এর না, ডায়ো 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 11,000 টাকায়, 10,000-এ স্যাকলো, এটা 10,000-এ স্যামসাং।
এটা ডায়ো, এটা 11,000 টাকা, 10,000 টাকা দিয়ে দিলাম। এটা শ্যাকলাভ 10,000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, আরেকটা আছে ভাই samsung inverter, দেখেন ডিজিটাল ইনভার্টার আপনার 15 সিফটি, দেখবেন পানির মতো সাদা,
আচ্ছা কত সেফটি? উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, আর নিচে হচ্ছে নরমাল। পকেটে সবকিছু ওকে।
সব কিছু ওকে, কোনো কিছু শর্ট আছে?
কন্ডিশন কেমন আছে?
Condition gas compressor original, Original.
original. যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন।
1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব, সাথে ফ্রিজ আবার হাদিয়া দিয়ে দিব।
ফ্রিজের দাম কেমন?
এই ফ্রিজের দামটা একটু বেশি ভাই, এই ফ্রিজের দামটা চাচ্ছি হলো 35,000, 30,000, 25,000 টাকা।
কত? অফার দিয়ে ফয়সাল বলুক মানে কিন্তু অফার, সামনে কিন্তু ঈদ,
ভাই ঠেলতে ঠেলতে ঈদের মধ্যেই তো দিয়ে দিতেছি। দা এই ফ্রিজটা একবারে 23,500 সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস 23,000 টাকা দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
23,000-এ ওয়ালটনের কত সেফটি?
ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার 14 সিফটি,
14 সেফটি, উপরে ডিপ নিচে নরমাল, মানে পকেট টকেট ডিমের সবকিছু ওকে আছে।
দেখেন এখনো ওয়াশ করা নাই, তাই দেখেন কি অবস্থা, সবকিছু ওকে।
আর আপনাদের এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আপনার হলো মিরপুর, গুলশান, আপনার বাড্ডা, এগুলো অনেক জায়গা থেকে, ঢাকা থেকে কালেক্ট করি আমরা।
এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে?
এক gas compressor original, Original.
original. দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি এটা হলো 18,000 টাকা,
অফার দিয়ে,
16,000 টাকা
সামনে কিন্তু ঈদ, ঈদের অফার একবারে।
ভাই দিয়ে দিলাম 15,500 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম। যান
আচ্ছা ভাই, এই ফ্রিজগুলো কি আপনারা মানে নষ্ট ভাঙাচোরা ফ্রিজ সাইডে টাইডে বিক্রি করেন কিনা?
ভাই, আমরা নষ্ট ফ্রিজ কিনিও না, বেচিও না।
কেনেন না,
কেউ যদি আমাদের কাছে বেচতে চান সাভার বাইপাইল আশুলিয়া থানার আশপাশে, তাহলে আমরা ভালো ফ্রিজ, নষ্ট ফ্রিজ কিনবো না, ভালো ফ্রিজ হলে আমাদের কাছে যোগাযোগ করবেন। ফ্রিজ কিনতেও পারবেন, বেচতেও পারবেন, এক্সচেঞ্জ করতেও পারবেন।
মানে এক্সচেঞ্জের অফার আছে?
এক্সচেঞ্জের অফার আছে ঈদ উপলক্ষে।
বাহ চমৎকার ভাই। আর এটা কি সে
এটা তো আবার বললাম 8,000, 8,000, 8,000, 8,000 ঈদ অফার, মাত্র 8,000।
মানে কি ঈদে অফার দিচ্ছেন মাত্র 8,000 টাকা ফ্রিজ? প্রত্যেকের ঘরে ঘরে যাতে ফ্রিজ পৌঁছে যায়,
তাও দেখেন বরফ দেখাই দিলাম, বরফ বরফ সব ফ্রিজে বরফ দেখাই দিলাম,
মানে বরফ দেখা দিচ্ছে, মানে একবারে রেডি ফ্রিজ।
রেডি রেডি, বাসা বাড়ি থেকে আনছি।
আচ্ছা ভাই, আপনাদের কাছে যদি কেউ অর্ডার করতে চায়, আপনার কাছে অর্ডার করতে হলে সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বনিম্ন 1500 টাকা, আর 20,000 টাকার উপরে তো আমার তেমন ফ্রিজই নাই, দুইটা ফ্রিজ খালি আছে, 2000 টাকা ইয়ে করতে হবে। সর্বনিম্ন 1500 টাকা করলে সারা বাংলাদেশ সুন্দরবন কোরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব, অথবা করতায় মাল পাঠাই দিব, যে কোনো জেলায়, জি কন্ডিশনে।
কন্ডিশনে, মানে ফ্রিজের জন্য 1 টাকাও দেওয়া লাগবে না।
তাও ফ্রিজ থেকে এই 1500 টাকা মাইনাস যাবে।
আচ্ছা, আর যদি আপনাদের শোরুমে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
জি, আসার সুযোগ আছে।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
সব থেকে ভালো হয় এসে দেখে নিয়ে গেলে।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমে আসতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
ঢাকা সাভার বাইপাইল, আশুলিয়া থানা, এই যে ওভারব্রিজ দেখতেছেন, এই ওভারব্রিজের নিচেই পাশে বিরিয়ানি হাউস, উপরে শাহজালাল ব্যাংক, নিচতলায় ফাতেমা এন্টারপ্রাইজ। আমাদের নাম্বার 01959384419।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।